ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান বিন হাদি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। বৃহস্পতিবার রাতে তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন তারই ভাই ওমর বিন হাদি। গত 12ই ডিসেম্বর ঢাকায় প্রকাশ্য রাস্তায় উসমান বিন হাদিকে গুলি করা হয়েছিল। এরপর তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে অবস্থার উন্নতি না হয় তাকে নেওয়া হয় এভারকেয়ার হাসপাতালে। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য উসমান বিন হাদিকে নিয়ে যাওয়া হয়েছিল সিঙ্গাপুরে, কিন্তু সেখানেও চিকিৎসায় তার কোনো উন্নতি হয়নি। শেষ পর্যন্ত আসলো মৃত্যুর খবর। শরীফ ওসমান বিন হাদি তাকে যে গুলি করা হয়েছিল সেটি আসলে তার কান দিয়ে ঢুকে তার মস্তিষ্ককে ক্ষতিগ্রস্ত করেছিল, যে কারণে চিকিৎসকরা শুরু থেকে তার বেঁচে থাকার বিষয়ে খুব একটা আশার সংবাদ শোনাতে পারেননি। শরীফ ওসমান বিন হাদি ইনকিলাব মঞ্চের নেতা হিসেবে, একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা ৮ আসনে নির্বাচনের লড়াইয়ে ছিলেন, কিন্তু নির্বাচনের আগে তার বেদনাদায়ক বিদায়ের সাক্ষী হল বাংলাদেশ।